তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো রাজ্যে গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি এবং জেলা পরিষদে তোমাদের উনিশ রকম পদের জন্য উনিশটি কিন্তু আলাদা আলাদা নোটিফিকেশান জারি করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা ডিপার্টমেন্টের নিয়োগ করা হবে। তো তোমাদের যে এখানে উনিশ রকমের যে পদ দেওয়া হয়েছে সেই উনিশ রকমের পদ এখানে কি কি পদ দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে সেই পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন এবং সিলেকশন প্রসেস, এমনকি তোমাদের এখানে সিলেবাস কি রাখা হয়েছে ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি কিন্তু একটু লম্বা হতে পারে, কারণ আমরা কিন্তু একটি ভিডিওতেই উনিশ রকমের যে পদ দেওয়া হয়েছে সেই পদের full A to Z detail সম্পর্কে কিন্তু আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা দেখো, আমরা যে অফিসিয়ালি যে ওয়েবসাইট, সেই অফিসিয়ালি ওয়েবসাইটে কিন্তু আমরা এখানে চলে এসেছি। তো প্রথমে তোমরা এখানে দেখে নাও, তোমাদের কিন্তু এখানে উনিশ রকমের পদ দেওয়া হয়েছে। উনিশ নম্বর তোমরা এখানে দেখতে পারো, উনিশ নম্বর পদ ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট অফ জেলা পরিষদের নিয়োগ করা হবে। তো সবার উপরে তোমরা এখানে দেখতে পারো, তোমাদের কিন্তু এখানে প্রথমেই এক নম্বর যে পদ দেওয়া হয়েছে, এখানে বলা আছে এক নম্বর পদ এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ gram panchayat. তো এখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ গ্রাম পঞ্চায়েতে তোমরা যখনই ক্লিক করবে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তো এখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট অফ গ্রাম পঞ্চায়েতে তোমাদের যে নোটিফিকেশান, সেই নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ অ্যাটাচমেন্ট, এই অ্যাটাচমেন্টে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু এই নোটিশটি ডাউনলোড হয়ে চলে আসবে। নিচে দুই নম্বর তোমাদের এখানে বলা আছে গ্রাম পঞ্চায়েত কর্মা। তো এখানে গ্রাম পঞ্চায়েত কর্মার অফিসিয়ালি নোটিশ ডাউনলোড করতে গেলে তোমরা এখানে নিচে ক্লিক করে দেবে, তাহলে কিন্তু তোমাদের সামনে নোটিশটি ডাউনলোড হয়ে চলে আসবে। এইভাবে তিন নম্বর তোমাদের এখানে বলা হয়েছে নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েতের নোটিফিকেশান ডাউনলোড করতে গেলে তোমরা সিম্পলি এর উপরে ক্লিক করে দেবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে চলে আসবে। তোমরা এখানে ক্লিক করলে তোমাদের সামনে কিন্তু যে নোটিফিকেশান সেটা কিন্তু ডাউনলোড হয়ে চলে আসবে। তো তোমাদের কিন্তু এখানে আলাদা আলাদা পোস্টের জন্য কিন্তু এখানে আলাদা আলাদা শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন কাঠামোর কথা বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবে। তো তোমাদের এখানে কোন কোন পোস্ট দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে চার নম্বর বলা হয়েছে সহায়ক অফ gram পঞ্চায়েত। এরপর পাঁচ নম্বর বলা হয়েছে সিকিউরিটি অফ gram পঞ্চায়েত। এরপর ছয় নম্বর বলা হয়েছে তোমাদের এখানে অ্যাকাউন্টেন্টস ক্লার্ক। এরপর সাত নম্বর তোমরা এখানে নিচে দেখতে পাচ্ছ, তোমাদের এখানে সাত নম্বর বলা হয়েছে ব্লক অফিসার, তোমাদের কিন্তু এখানে পঞ্চায়েত সমিতিতে নিয়োগ করা হবে। আট নম্বর বলা হয়েছে ক্লার্ক কাম টাইপিস্ট। এরপর নিচে নয় নম্বর বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে পঞ্চায়েত সমিতি পিয়ন, তো তোমাদের কিন্তু এখানে পিয়ন পদ নিয়োগ করা হবে। এগারো নম্বরে বলা হয়েছে অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্টস। এরপর বারো নম্বরে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ক্যাশার। তেরো নম্বরে বলা হয়েছে তোমাদের এখানে ডাটা এন্ট্রি অপারেটর। চোদ্দো নম্বরে বলা আছে ডিস্ট্রিক্ট ইনফরমেশান অ্যানালিটিক্স। পনেরো নম্বরে বলা হয়েছে গ্রুপ ডি। ষোলো নম্বরে বলা আছে তোমাদের এখানে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। এরপর সতেরো নম্বরে বলা আছে তোমাদের এখানে স্টেনোগ্রাফার অফ জেলা পরিষদের নিয়োগ করা হবে। আঠেরো নম্বরে বলা আছে সিস্টেম ম্যানেজমেন্ট। এরপর উনিশ নম্বর লাস্টে বলা আছে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। এইসব উনিশ রকম পদে তোমাদের কিন্তু নিয়োগ করা হবে। তো তোমাদের এখানে উনিশ রকম পদে কি কি এখানে শিক্ষাগত যোগ্যতা, বয়স, সিলেবাস রাখা হয়েছে। তো এর ফুল ডিটেলস আমরা আলোচনা করব। তো তোমাদের এখানে এক নাম্বার যে পোস্ট, সেই এক নাম্বার পোস্টের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট জিপি অর্থাৎ গ্রাম পঞ্চায়েত। তো এখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে এলিজিবিলিটির কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে bachelor's degree from a recognise university. তো তোমাদের কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি পাস চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে তোমাদের বয়সের কথা বলা হয়েছে। তোমাদের বয়স কিন্তু এখানে বলা আছে ইডাব্লিউএসদের জন্য আঠারো থেকে চল্লিশ বছর বয়স চাওয়া হয়েছে। ওবিসি এর ক্ষেত্রে বলা আছে আঠারো থেকে এখানে তেতাল্লিশ বছর বয়স চাওয়া হয়েছে ওবিসি এর ক্ষেত্রে। ওবিসি বির ক্ষেত্রে বলা আছে আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়স হতে হবে এবং এসসি এসটির ক্ষেত্রে বলা আছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। আনরিজার্ভদের ক্ষেত্রে বলা আছে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হলে এখানে আবেদন করতে পারবে। পে স্কেলের কথা বলা আছে লেভেল নয়ের বেতন দেওয়া হবে, আঠাশ হাজার নয়শো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। সিলেবাসের কথা বলা আছে এমসিকিউ তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। ইংলিশ থেকে পঁচিশ নম্বরে কোশ্চেন থাকবে, বাংলা থেকে পঁচিশ নম্বরে কোশ্চেন থাকবে, অঙ্ক থেকে তোমাদের এখানে পঁচিশ নম্বরে কোশ্চেন থাকবে, জিকে থেকে এখানে দশ নম্বরে কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু এখানে পঁচাশি নম্বরে রিটেন এমসিকিউ টাইপ তোমাদের পরীক্ষা নেওয়া হবে। লাস্টে তোমাদের কিন্তু এখানে ইন্টারভিউ নেওয়া হবে পনেরো নম্বরে। টোটাল কিন্তু তোমাদের এখানে একশো নম্বরে কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে। এরপর নেক্সট পোস্ট তোমাদের এখানে বলা আছে গ্রাম পঞ্চায়েত কর্মী। তো এখানে এই পোস্টের জন্য এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে, ভারতের নাগরিক হতে হবে। তো তোমাদের এখানে সিম্পলি এখানে বলা আছে এইট পাস। তোমরা যদি সিম্পলি এখানে অষ্টম শ্রেণী পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। বয়সের কথা তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বেতনের কথা বলা হয়েছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে সিলেবাসের কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নেক্সট পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে নির্মাণ সহায়ক গ্রাম পঞ্চায়েত। তো তোমাদের এখানে নির্মাণ সহায়ক গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে এখানে বলা আছে এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে বলা আছে must have a diploma in civil engineering from any institute recognise by state government or central government. তো তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে ডিপ্লোমা থাকতে হবে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়সের কথা বলা হয়েছে, পে স্কেলের কথা বলা আছে আঠাশ হাজার নয়শো থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে এবং তোমাদের এখানে সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে। লাস্টে তোমাদের এখানে পনেরো নম্বরে ইন্টারভিউ নেওয়া হবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এরপর নেক্সট পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে সহায়ক গ্রাম পঞ্চায়েত। তো তোমাদের এখানে সহায়ক পদে নিয়োগ করা হবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা হয়েছে সিম্পলি এখানে মাধ্যমিক পাস। তো তোমরা যদি এখানে সিম্পলি মাধ্যমিক পাস করে থাকো ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে সহায়ক পদে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়সের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে ইডাব্লিউএসদের ক্ষেত্রে আঠারো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। ওবিসি এর ক্ষেত্রে আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। ওবিসি বির ক্ষেত্রে এখানে বলা হয়েছে আঠারো থেকে তেতাল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এসসি এসটির ক্ষেত্রে বলা হয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে এবং ইউআর অর্থাৎ আনরিজার্ভদের ক্ষেত্রে বলা আছে আঠারো থেকে চল্লিশ বছর বয়স হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নেক্সট তোমাদের এখানে স্যালারির কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা আছে লেভেল পাঁচের বেতন দেওয়া হবে একুশ হাজার থেকে তোমাদের এখানে চুয়ান্ন হাজার টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। সিলেবাসের কথা বলা আছে ইংলিশ থেকে পঁচিশ নম্বরের কোশ্চেন থাকবে, বাংলা থেকে পঁচিশ নম্বরের কোশ্চেন থাকবে, অ্যারিথমেটিক থেকে পঁচিশ নম্বরের কোশ্চেন থাকবে, জিকে থেকে দশ নম্বরের কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু এখানে পঁচাশি নম্বরে তোমাদের এমসিকিউ তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। লাস্টে তোমাদের কিন্তু এখানে পনেরো নম্বরে ইন্টারভিউ নেওয়া হবে। তো টোটাল কিন্তু তোমাদের এখানে একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের এখানে নেক্সট পোস্ট বলা হয়েছে সিকিউরিটি। তো সিকিউরিটি এখানে গ্রাম পঞ্চায়েত পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো সিম্পলি তুমি যদি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদের বয়সের কথা বলে দেওয়া হয়েছে। এখানে পে স্কেল, তোমাদের স্যালারির কথা বলা হয়েছে, লেভেল ছয়ের বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। তোমাদের এখানে সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে সিলেবাসে কি কি সাবজেক্ট রাখা হয়েছে, কোন কোন সাবজেক্ট থেকে কত নম্বরে কোশ্চেন থাকবে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা আছে ব্লক অফিসার। তো তোমাদের এখানে ব্লক অফিসারের জন্য এখানে বলা হয়েছে এডুকেশন কোয়ালিফিকেশান ভারতের নাগরিক কিন্তু অবশ্যই হতে হবে। তার সঙ্গে সঙ্গে এখানে বলা আছে bachelor degree in computer application. তো তোমাদের কিন্তু এখানে বলা আছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশানে। আর এখানে বলা আছে ব্যাচেলার ডিগ্রি ইন এখানে বলা আছে কম্পিউটার সায়েন্স। তো তোমরা যদি এখানে ব্যাচেলার ডিগ্রি যদি তোমার করা থাকে কম্পিউটার সায়েন্সে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে বলা আছে bachelor degree in any stream with A level certificate course of, এখানে বলা আছে ডিওইএ ডবল সি। তোমাদের কিন্তু এখানে তিনটি এডুকেশন কোয়ালিফিকেশান দিয়ে দেওয়া হয়েছে। তো এই তিনটি এডুকেশন কোয়ালিফিকেশনের মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশন থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে পে স্কেল লেভেল দশের বেতন দেওয়া হবে বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। সিলেবাসের কথা বলা হয়েছে ইংলিশ থেকে দশ নম্বরের কোশ্চেন থাকবে উচ্চ মাধ্যমিক লেভেলের এবং এখানে বাংলা থেকে দশ নম্বরের কোশ্চেন থাকবে। এরপর বলা আছে তোমাদের এখানে অ্যারিথমেটিক থেকে দশ নম্বরের কোশ্চেন থাকবে, জিকে থেকে দশ নম্বরের কোশ্চেন থাকবে, কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকে পঁয়তাল্লিশ নম্বরের কোশ্চেন থাকবে। লাস্টে তোমাদের এখানে পনেরো নম্বরের ইন্টারভিউ নেওয়া হবে। তো এই দুটি ধাপে তোমাদের কিন্তু সিলেকশান করানো হবে। এরপর নেক্সট পোস্ট তোমাদের এখানে বলা আছে ক্লার্ক কাম টাইপিস্ট। তো তোমাদের কিন্তু এখানে এই পোস্টে আবেদন করতে গেলে এখানে বলা আছে তোমাদের কিন্তু অবশ্যই মাধ্যমিক পাস থাকতে হবে। মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবে। তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। এখানে বলা আছে thirty word per minute in English and এখানে বলা হয়েছে তোমাদের twenty words per minute in Bengali. তো তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে ইংলিশে টাইপিং করো তাহলে কিন্তু এখানে বলা আছে থার্টি ওয়ার্ড পার মিনিটে কিন্তু টাইপিং করতে হবে এবং তোমরা যদি বাংলা ল্যাঙ্গুয়েজে টাইপিং করো তাহলে কিন্তু এখানে বলা আছে টোয়েন্টি ওয়ার্ড প্রতি মিনিটে তোমাদের টাইপিং করতে হবে। এখানে তোমাদের পে স্কেলের কথা বলা আছে লেভেল দশের বেতন দেওয়া হবে, বত্রিশ হাজার একশো থেকে বিরাশি হাজার নশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এখানে তোমাদের সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে, কোন সাবজেক্ট থেকে কত নম্বরের কোশ্চেন থাকবে, লাস্টে ইন্টারভিউ নেওয়া হবে। এরপর নেক্সট পোস্ট বলা হয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। তো ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা আছে মাধ্যমিক পাস থাকতে হবে। সিম্পলি মাধ্যমিক পাস থাকলে এখানে আবেদন করতে পারবে এবং তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে। তোমাদের এখানে বলা হয়েছে thirty words per minute in English and এখানে বলা হয়েছে twenty words per minute in Bengali. তো তোমাদের কিন্তু এখানে ইংলিশে টাইপিং করলে থার্টি ওয়ার্ড প্রতি মিনিটে টাইপিং করতে হবে এবং এখানে বাংলায় টাইপিং করলে এখানে বলা আছে টোয়েন্টি ওয়ার্ডস পার মিনিটে তোমাদের টাইপিং করতে হবে। এরপর তোমাদের এখানে নিচে এজ লিমিটের কথা বলে দেওয়া হয়েছে যে এখানে কোন ক্যাটাগরির জন্য এজ লিমিট কি রাখা হয়েছে। পে স্কেলের কথা বলা হয়েছে লেভেল ছয়ের বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। তোমাদের এখানে সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে এবং লাস্টে ইন্টারভিউ নেওয়া হবে। এই দুটি ধাপে কিন্তু এখানে সিলেকশন করানো হবে। এরপর নেক্সট পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে পঞ্চায়েত সমিতি পিয়ন। তো এখানে পিয়ন পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বলা আছে সিম্পলি এইট পাস। তো অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। এজ লিমিটের কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের নিচে এখানে তোমাদের পে স্কেল, তোমাদের স্যালারির কথা বলা আছে লেভেল একের বেতন দেওয়া হবে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। তোমাদের এখানে যে সিলেবাস, সেই সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে পঞ্চাশ নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে পিয়ন পোস্টের ক্ষেত্রে। এরপর নেক্সট পোস্ট বলা হয়েছে অ্যাডিশনাল অ্যাকাউন্টেন্টসের জন্য তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হয়েছে ব্যাচেলার ডিগ্রি পাস থাকতে হবে in commerce from any recognise university থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এজ লিমিটের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে পে স্কেল, তোমাদের স্যালারির কথা বলা আছে লেভেল সাতের বেতন দেওয়া হবে চব্বিশ হাজার সাতশো থেকে তেষট্টি হাজার নশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। তোমাদের এখানে সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে। লাস্টে কিন্তু এখানে তোমাদের পনেরো নাম্বার ইন্টারভিউ নেওয়া হবে। এরপর নেক্সট পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ক্যাশার পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশন বলা হচ্ছে সিম্পলি মাধ্যমিক পাস থাকতে হবে ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বয়সের কথা বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে স্যালারি, তো তোমাদের কিন্তু এখানে স্যালারির কথা বলা আছে লেভেল ছয়ের বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এখানে তোমাদের সিলেবাসের কথা বলা হয়েছে, এমসিকিউ থাকবে, তোমাদের কিন্তু এমসিকিউ পরীক্ষা নেওয়া হবে, লাস্ট ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের সিলেকশন করানো হবে। এরপর নেক্সট পোস্ট তোমাদের এখানে বলা আছে ডাটা এন্ট্রি অপারেটর। তো ডাটা এন্ট্রি অপারেটর পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা আছে সিম্পলি মাধ্যমিক পাস থাকতে হবে। তো মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং ডাটা এন্ট্রি পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস তো অবশ্যই লাগবে, তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে তোমাদের টাইপিং টেস্ট নেওয়া হবে। এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে thirty word per minute in English and এখানে বলা আছে twenty words per minute in Bengali. তো তোমাদের এখানে বলা আছে ইংলিশে টাইপিং করলে তোমাদের কিন্তু এখানে বলা আছে থার্টি ওয়ার্ডস পার মিনিটে তোমাদের কিন্তু টাইপিং করতে হবে এবং বাংলায় টাইপিং করলে তোমাদের কিন্তু এখানে টাইপিং স্পিড চাওয়া হয়েছে টোয়েন্টি ওয়ার্ডস পার মিনিটে তোমাদের কিন্তু এখানে টাইপিং চাওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বয়স চাওয়া হয়েছে, এখানে তোমাদের বয়সের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন ক্যাটাগরির জন্য কি এখানে বয়স চাওয়া হয়েছে। পে স্কেলের কথা বলা আছে লেভেল ছয়ের বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এখানে তোমাদের সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু এখানে রিটেন তোমাদের কিন্তু এখানে পঁচাশি নাম্বারে রিটেন নেওয়া হবে, প্লাস এখানে পনেরো নাম্বার ইন্টারভিউ নেওয়া হবে, টোটাল একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর নেক্সট পোস্ট তোমাদের এখানে বলা হয়েছে ডিস্ট্রিক্ট ইনফরমেশান অ্যানালাইটিক্সের জন্য তোমাদের এখানে বলা আছে এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে বলা আছে তোমাদের কিন্তু অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। এরপর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে a bachelor degree from a recognise university. তো তোমাদের কিন্তু এখানে ব্যাচেলার ডিগ্রি চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে যে বয়সের ডিটেলস সেই বয়সের ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। পে স্কেলের কথা বলা আছে লেভেল এগারোর বেতন দেওয়া হবে তেত্রিশ হাজার চারশো থেকে ছিয়াশি হাজার একশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। তোমাদের কিন্তু নিচে এখানে সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে টোটাল পঁচাশি নাম্বারে কিন্তু এখানে এক্সাম নেওয়া হবে এবং পনেরো নাম্বারের ইন্টারভিউ, টোটাল কিন্তু এখানে বলা হয়েছে একশো নাম্বারে তোমাদের ইন্টারভিউ এবং এক্সাম মিলে তোমাদের কিন্তু এখানে একশো নাম্বারের পরীক্ষা নেওয়া হবে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে গ্রুপ ডি। তো গ্রুপ ডি পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে সিম্পলি এইট পাস। তো অষ্টম শ্রেণী পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে গ্রুপ ডি পদের জন্য। নিচে তোমাদের কিন্তু এখানে বয়স, তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে স্যালারি, তো তোমাদের এখানে বেতনের কথা বলা হয়েছে, লেভেল কিন্তু এখানে একের বেতন দেওয়া হবে। এখানে বলা আছে সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। নিচে কিন্তু তোমাদের এখানে সিলেবাস, তো তোমাদের এখানে সিলেবাসের কথা বলা আছে বাংলা থেকে তেরো নম্বরে কোশ্চেন থাকবে, ইংলিশ থেকে দশ নম্বরের কোশ্চেন থাকবে, অ্যারিথমেটিক থেকে দশ নম্বরের কোশ্চেন থাকবে, জেনারেল নলেজ থেকে দশ নম্বরের কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু তোমাদের এখানে তেতাল্লিশ নম্বরে কিন্তু এখানে এমসিকিউ তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং সাত নম্বরে ইন্টারভিউ নেওয়া হবে। টোটাল কিন্তু এখানে গ্রুপ ডি পদের জন্য পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। এরপর নেক্সট তোমাদের এখানে বলা আছে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট। তো তোমাদের এখানে লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে। তো এখানে বলা আছে মাধ্যমিক পাস, সিম্পলি মাধ্যমিক পাস থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। ফিফটি পার্সেন্ট মার্কসের সঙ্গে তোমাদের কিন্তু মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে তোমরা লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়সের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে এবং তোমাদের স্যালারি, তো বেতনের কথা বলা আছে লেভেল ছয়ের বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। নিচে তোমাদের এখানে সিলেবাসের কথা এখানে বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে স্টেনোগ্রাফার, তো স্টেনোগ্রাফার পদের জন্য তোমাদের কিন্তু এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের কথা বলা আছে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে।
তার সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে স্টেনোগ্রাফারের জন্য তোমাদের কিন্তু এখানে টাইপিং নেওয়া হবে। তো তোমাদের এখানে টাইপিং স্পিডের কথা বলা আছে। তোমরা যারা এখানে ইংলিশে এখানে টাইপিং করবে তাদের ক্ষেত্রে বলা আছে ফর্টি ওয়ার্ড পার মিনিটে তোমাদের কিন্তু টাইপিং করতে হবে এবং তোমরা যারা বাংলা ল্যাঙ্গুয়েজে টাইপিং করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে থার্টি ওয়ার্ডস পার মিনিটে তোমাদের কিন্তু এখানে বাংলা এখানে কিন্তু টাইপিং করতে হবে। এরপর তোমাদের কিন্তু এখানে বলা আছে এজ লিমিট, তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন ক্যাটাগরির ক্ষেত্রে কত বয়সের মধ্যে হলে তোমরা এখানে আবেদন করতে পারবে। পে স্কেল, তোমাদের স্যালারির কথা বলা আছে, লেভেল নয়ের বেতন দেওয়া হবে আঠাশ হাজার নয়শো থেকে এখানে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। নিচে কিন্তু তোমাদের এখানে সিলেবাসের কথা বলে দেওয়া হয়েছে। টোটাল কিন্তু তোমাদের এখানে একশো নম্বরের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমাদের এখানে সিস্টেম ম্যানেজার, তো সিস্টেম ম্যানেজার পদে আবেদন করতে গেলে তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান। তো তোমাদের এখানে মাস্টার অফ কম্পিউটার অ্যাপ্লিকেশান যদি করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে বলা আছে এমটেক উইথ, এখানে বলা হয়েছে স্পেশালাইজেশন ইন কম্পিউটার অ্যাপ্লিকেশান, অথবা এখানে বলা আছে বিই, অথবা এখানে বলা আছে বিটেক ইন কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, অথবা এখানে বলা আছে কম্পিউটার সায়েন্স, অথবা এখানে বলা আছে computer technology from a recognise university. তো তোমাদের যদি এখানে এই কোয়ালিফিকেশানগুলির মধ্যে যে কোনো একটি কোয়ালিফিকেশান থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা এখানে অর দিয়ে বলা হয়েছে pass B or C level course of D O E A double C. তো তোমাদের কিন্তু এটি একটি কোর্স, তো তোমাদের যদি এই কোর্সটি করা থাকে তাহলে কিন্তু তোমরা এই পোস্টে আবেদন করতে পারবে। তোমাদের এখানে বয়স, তো তোমাদের কিন্তু এখানে বয়সের কথা বলে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন ক্যাটাগরির ক্ষেত্রে কি বয়স হতে হবে। পে স্কেলের কথা বলা আছে লেভেল ষোলোর বেতন দেওয়া হবে ছাপ্পান্ন হাজার একশো থেকে এক লাখ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে বেতন খুব ভালো পরিমাণে দেওয়া হবে। এখানে সিলেবাসের কথা তোমাদের কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে বলা আছে বাংলা থেকে দশ নম্বরের কোশ্চেন থাকবে এখানে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, ইংলিশ থেকে দশ নম্বরের কোশ্চেন থাকবে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের, এরপর ম্যাথামেটিক্স থেকে কুড়ি নম্বরের কোশ্চেন থাকবে এখানে হায়ার সেকেন্ডারি অবলিক বিএসসি স্ট্যান্ডার্ডের। এরপর এখানে কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকে তোমাদের থিওরি নেওয়া হবে পঁচিশ নম্বরের, কম্পিউটার অ্যাপ্লিকেশান থেকে প্র্যাকটিক্যাল নেওয়া হবে কুড়ি নম্বরের। টোটাল কিন্তু এখানে বলা আছে তোমাদের পঁচাশি নম্বরে কিন্তু এখানে রিটেন এমসিকিউ তোমাদের টাইপ কোশ্চেনের তোমাদের কিন্তু এখানে পরীক্ষা নেওয়া হবে এবং লাস্টে কিন্তু এখানে পনেরো নাম্বার ইন্টারভিউ নেওয়া হবে। এরপর নেক্সট বলা হয়েছে এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট। তো ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে শিক্ষাগত যোগ্যতার কথা বলা আছে মাধ্যমিক পাস, সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে কিন্তু এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে সিম্পলি এখানে মাধ্যমিক পাসের সঙ্গে ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো ফিফটি পার্সেন্ট মার্কস থাকলেই মাধ্যমিক পাসের সঙ্গে তাহলে কিন্তু এখানে ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে পারবে। এখানে নিচে তোমাদের বয়সের কথা বলে দেওয়া হয়েছে। এরপর তোমাদেরকে স্যালারি, তো পে স্কেলের কথা বলা আছে লেভেল এখানে ছয়ের বেতন দেওয়া হবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে।
এরপর নিচে তোমাদের এখানে সিলেবাস, তো তোমাদের কিন্তু এখানে সিলেবাসের কথা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তো ভ্যাকেন্সির সব পোস্টের ডিটেলস সম্পর্কে কিন্তু আলোচনা করলাম আমরা এই ভিডিওতে। তো ভিডিওটি তোমাদের কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।